মধ্যরাতে আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে পাকিস্তান, এমন অভিযোগ করেছেন দেশটির ক্ষমতাসীন তালেবান সরকার। হামলায় অন্তত ১০ জন বেসামরিক লোক নিহত হয়েছেন, যাদের মধ্যে ৯ জন শিশু ও একজন নারী। তালেবান মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ জানান, খোস্ত প্রদেশের গরবুজ জেলায় একটি বাড়িতে রাতের অন্ধকারে পাকিস্তানি বাহিনী বোমা বর্ষণ করে। তার দাবি অনুযায়ী স্থানীয় বাসিন্দা ওয়ালিয়াত খান কাজী মীরের বাড়িটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। মুজাহিদ আরও জানান, হামলায় ৫ ছেলে ও ৪ মেয়ে শিশুসহ মোট ৯ শিশু এবং একজন নারী নিহত হয়েছেন। এছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় কুনার ও পশ্চিমাঞ্চলীয় পাকতিকা প্রদেশেও একাধিক বিমান হামলা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এ সময় হামলায় অন্তত ৪ জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। এ বিষয়ে পাকিস্তানের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। হামলার ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। VOD Bangla news desk.